বেশ কিছুদিন যাবত একটি সমস্যা ফেস করছি আমি নিজে, পাশাপাশি আমার আশপাশের যত বড় ভাই বা ফ্রেন্ড সার্কেল আছে তারাও একটি সমস্যা ফেস করছে। বাড়িতে কথা বলতে চান বা আপনার ফ্যামিলি মেম্বারে কারোর সাথে কথা বলতে চান, সেক্ষেত্রে ভালো মানের একটি হেডফোনের অভাবে কিন্তু কথা বলতে পারেন না। রিসিভারটা থাকে, সে রিসিভারটা দিয়ে ভালো মানের ভয়েস ট্রান্সফার হয় না। আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে আপনি যখন কথা বলেন বাড়িতে, সেক্ষেত্রে কথা বলার সময় হেডফোনটি দিয়ে কথা বলেন, সে হেডফোনটির যে রিসিভারটি থাকে সে রিসিভারটির মাধ্যমে ভয়েসটা ক্লিয়ারলি যায় না বা খুব আস্তে আস্তে যায়। এই সমস্যাটি অনেকেই ফেস করে থাকেন। তো Singapore প্রবাসীরা এই সমস্যাটি বেশিরভাগ ফেস করে থাকেন। তো আজকে মূলত আমি আপনাদেরকে একটি হেডফোন সাজেস্ট করব, যে হেডফোনটির মাধ্যমে খুব সুন্দরভাবে বাড়িতে কথা বলতে পারবেন এবং তার sound quality, bass, beat, tweeter সব মিলিয়ে খুবই জোস একটি হেডফোন, সেটি আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন এবং কোথা থেকে আপনারা এই হেডফোনটি কিনবেন, কত টাকা প্রাইস পড়বে, তো এ টু জেড আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই শপে আসবেন, জেবিএল এর অনেকগুলো মডেল পাবেন, তো অরিজিনাল গুলো সবগুলা থাকে। আমি যে মডেলটি আপনাদেরকে দেখাতে চাচ্ছি সেই মডেলটি এখানে আমি দেখতে পাচ্ছি না, আমি চেক করছি। জেবিএল এর hundred percent original product, authentic, এগুলা আপনার রেজিস্টার্ড করা, আপনারা চাইলে স্ক্যান করে এখান থেকে নিতে পারেন। এগুলা হেডফোন এখানে আছে স্যামসাং এই ধরনের, তবে এইসব কোম্পানি থেকে আমি মনে করি আপনারা জেবিএল যেটা, সে জেবিএলটা নেওয়ার চেষ্টা করবেন।
Infiltrate with my strategy. When I turn up, then I just have to leave. Yeah, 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 shooting, shooting. Yeah, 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 shooting, shooting. Yeah, yeah.
তবে এখানে নতুন আর আপডেট কিছু আসছে মডেল, যেমন এটা, এটা আপনারা নিতে পারেন। এ হচ্ছে জেবিএল এর একটি নতুন মডেল, এটা হচ্ছে টাইপ সি, এখানে লেখা আছে দেখেন type C, U S B type C, three point five jack ব্যবহার করেন তাদের জন্য এই এটা খুব বেস্ট হবে। আপনারা এখান থেকে এই এই মডেলটা নিতে পারেন। পাশাপাশি নতুন আরেকটি মডেল আসছে, এই মডেলটা আপনারা নিতে পারবেন। এটা একেবারে ইউনিক আপডেট জেবিএল কোম্পানি। এই শপে আসবেন আপনারা যারা ভালো হেডফোন নিতে চান, সেক্ষেত্রে আমি সাজেস্ট করব জেবিএল। এটার প্রাইস পড়বে আঠারো টাকা, প্রত্যেকটার প্রাইসে কিন্তু আঠারো টাকা। বিভিন্ন কালার আছে এখানে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে। সো আপনারা যখন নেবেন জেবিএল অরিজিনাল যে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে জেবিএল আপনার খোদাই করা থাকবে, জেবিএল লেখা, জেবিএল এর একটা নির্দিষ্ট লোগো থাকবে, জেবিএল এর স্ক্যান করার জন্য অপশন থাকবে, আপনারা চাইলে সেখানে নিতে পারবেন। জেবিএল নাম অরিজিনাল এরকম খোদাই করা লেখা থাকবে। এটা হচ্ছে আমি আনবক্স করলাম, দেখাইলাম আপনাদেরকে। তো বক্সের ভিতরে শুধু আপনারা কি করবেন, শুধু কেবলটাই পাবেন। হেডফোন নিতে চান বাড়িতে কথা বলার জন্য প্লাস আপনার মিউজিক, সেক্ষেত্রে আপনারা অবশ্যই জেবিএল এর এই হেডফোনটি নেবেন। আপনারা এই মডেল থেকে এটা আছে, এটা আছে, আর বিশেষ করে নিতে পারেন, এটা অনেক ভালো। মডেল নাম্বার হচ্ছে ওয়ান ওয়ান জিরো। এই হচ্ছে ওনাদের শপটা। আপনারা পাশাপাশি এখান থেকে ফোন অ্যাক্সেসরিজ, মোবাইলের যত অ্যাক্সেসরিজ আছে সবগুলাই নিতে পারবেন। তাছাড়া কিছু অফার অনেক প্যাকেজ থাকে ওনাদের এখানে। ইউনিভার্সাল এই শপে আসবেন, আসার পর এখান থেকে নেবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, মোস্ট ইম্পর্টেন্টলি ফুর্তিতে থাকবেন। টাটা।